রাজ্যের পুরনো গাড়ির ফিটনেস ফি মাত্রাতিরিক্ত বৃদ্ধির সরকারি সিদ্ধান্তের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাতে বৃহত্তর আন্দোলনের পথে নামছে ট্রাক মালিক সংগঠনগুলি। এই আন্দোলনের প্রস্তুতি হিসাবে রবিবার কোচবিহারের চকচকা চেকপোস্টের কাছে অনুষ্ঠিত হল Cooch Behar District Multi Axle Truck Owners অ্যাসোসিয়েশনের গুরুত্বপূর্ণ সাংগঠনিক সম্মেলন। সরকারের পরিবহন দপ্তরের পক্ষ থেকে পুরনো গাড়ির ফিটনেস ফি অস্বাভাবিক হারে বাড়ানো হয়েছে, যা ট্রাক মালিকদের উপর বিশাল আর্থিক বোঝা চাপিয়েছে। সংগঠনের সম্পাদক কোমল রাজ ছেত্রী জানান, বর্ধিত ফি প্রত্যাহারের দাবিসহ বিভিন্ন সমস্যা নিয়ে আজকের এই সম্মেলন। তিনি স্পষ্ট করে দেন, এই সিদ্ধান্তের প্রতিবাদেই রাজ্যের ট্রাক মালিকরা ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনে নামতে চলেছেন। এদিনের সম্মেলনে যোগ দেন রাজ্য স্তরের এবং জেলা স্তরের বিশিষ্ট নেতৃত্বরা। Federation of West Bengal Truck Operator অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক সজল ঘোষ, সাংগঠনিক সম্পাদক উৎপল রায়, সহ সভাপতি সঞ্জীব ঘোষ এবং সহ সম্পাদক সৌম্য বোস। এছাড়াও জেলার বিভিন্ন প্রান্ত থেকে সংগঠনের নেতৃত্বদের মধ্যে উপস্থিত ছিলেন আকাশ মণ্ডল, রবিউল গনি প্রধান সহ প্রমুখ।
যে আজকে আমরা কোচবিহার জেলার Multi Axle Truck Owners Welfare অ্যাসোসিয়েশনের আজকে সম্মেলন। এই সম্মেলনে আজকে আমাদের যে আলোচনা যেটা হচ্ছে, সমস্ত ট্রাক মালিক যারা কোচবিহার জেলার যে সমস্ত ট্রাক মালিক যারা আছেন সকলেই এখানে উপস্থিত আছেন এবং আমাদের এখানে যেই প্রশ্নগুলো এবং যে কোশ্চেনগুলো হচ্ছে তার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে যে আমরা যে 17/11/2025 সালে কেন্দ্রীয় সরকারের যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশান অনুযায়ী দেখা গেছে যে বৃহৎ আকারে একটা যেই সমস্ত গাড়িগুলো সিএফ করার ক্ষেত্রে যে ফিস বাড়িয়েছে, সেই ফিসগুলো অত্যাধিক হারে বাড়িয়ে দিয়েছে। সে কেন্দ্রীয় সরকার বাড়িয়েছে, রাজ্য সরকার ইমপ্লিমেন্ট করেছে। যেমন 15 বছরের গাড়িগুলোকে বাড়িয়ে সেটাকে বা 13,000 টাকা করে দিয়েছে, আবার 20 বছরের গাড়ির স্ল্যাবগুলোকে 28,000 টাকা করে দিয়েছে। এতে আমরা ফেডারেশনের পক্ষ থেকে এবং সারা পশ্চিমবাংলার ট্রাক মালিকরা আজকে কোচবিহার জেলা সম্মেলনের জায়গা থেকে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আজকে যেভাবে এই আমরা অ্যাকচুয়ালি 1 কোটি লোক এই আমাদের এই পণ্য পরিবহন শিল্পে আমাদের রুটি রুজি চলে, আজকে সেই জায়গাটাকে সরকার সহযোগিতা না করে সরকার আমাদের উপরে যে ফিস চাপিয়েছে তাতে আমাদের বহু ট্রাক মালিক ক্ষতিগ্রস্ত হচ্ছে। আগামী দিনে আমরা এই বিষয় নিয়ে যাব। আমরা কেন্দ্রীয় সরকারকে চিঠি করেছি, কেন্দ্রীয় পরিবহন মন্ত্রীকে চিঠি করেছি, রাজ্যের মুখ্যমন্ত্রী সহ পরিবহন মন্ত্রী সহ আধিকারিকদের আমরা চিঠি করেছি এবং প্রত্যেক জেলার ডিএম এবং এসপি সহ আরটিও সহ সকলকে আমরা চিঠি করব। যদি এই বিষয়টা আমরা ইমিডিয়েট চাইছি যে তারা যাতে এই ট্যাক্সটাকে প্রত্যাহার করে আজকে যে রুটি রুজির প্রশ্নে যেই সমস্ত ট্রাক মালিক, আমরা অ্যাকচুয়ালি এটা শিল্প, এই শিল্পটাকে যত কর্ম মানে যেই শিল্পর উপরে যেই সমস্ত লোক যারা, যেই সমস্ত মালিক যারা আছেন, যে দুস্থ মালিক, একটা গাড়ি নিয়ে তাদের পেটে রুটি রুজি চলে, সেই সব গাড়ির মালিকগুলোকে যদি সহযোগিতা না করে আগামী দিনে আমরা এর তীব্র প্রতিবাদ তো জানাচ্ছি, সঙ্গে আগামী দিনে বড় আন্দোলন জেলায় জেলায় হবে এবং জেলার আন্দোলনটাকেই আমরা আগামী দিনে ধর্মতলা রানী রাসমণিতে সেইটার পরিস্ফুটিত হবে। এবং আমরাও প্রত্যেক জেলার ডেপুটেশন, এসপি ডেপুটেশন, এই ডিএমকে ডেপুটেশন, এসপিকে ডেপুটেশন, আমরা পরিবহন মন্ত্রীকে ডেপুটেশন সহ আমরা এই বিষয়টা এই আন্দোলনের পথে যাব। আর বিশেষ যেটা আছে যে আপনারা ভালো করে জানেন যে এই কুচবিহার অঞ্চলে একটা শ্রেণীর গাড়ির মালিক যারা আছে তারা মাইন্স মিনারেলসে চলে এবং এখানে বহু নদী আছে, যেই সমস্ত নদী থেকে বালির খাদানগুলো যেগুলো আছে সেগুলোর অর্ধেক খাদানগুলোতে রয়্যালিটি নেই। সেই রয়্যালিটি না থাকার দরুনে আমাদের গাড়ির মালিকগুলো অনেক অনেক তারা হচ্ছে, পরিশান হচ্ছে। আজকে সেই জায়গাটায় দাঁড়িয়ে আমরা এর বিরুদ্ধে আমরা প্রত্যেক জেলার ডিএমকে ডেপুটেশন দেব এবং মাইন্স মিনারেল সহ আমাদের যে সিএম আছে, সিএম ম্যাডামকেও আমরা এর জন্য আমরা ডেপুটেশন দেব এবং এই বিষয়টা ইমিডিয়েট যাতে হয়, সম্ভব হয় এবং এই জিনিসটা নিয়ে সরকার যাতে ইমিডিয়েট চিন্তা ভাবনা করে সেটার জন্য আমরা সরকারকে আপনার চ্যানেলের দ্বারা জানাচ্ছি। কিন্তু আগামী দিনে যদি সরকার না শোনেন তাহলে আমাদের আইনের পথ ছাড়া আর কোথায় যাওয়ার জায়গা নেই, আমরা ইমিডিয়েট আইনের পথে যাব। আরেকটা কথা আপনাদের জানাই যে আপনারা জেলায় জেলায় ডিএম, এসপি সহ আধিকারিকদের সমস্তভাবে আমরা লিখিতভাবে চিঠি আকারে জানাচ্ছি। আগামী দিনে সেই চিঠির মার্চ পিটিশনে যাবে মাননীয় মুখ্যমন্ত্রী সহ পরিবহন মন্ত্রীর কাছে। এই বিষয় যদি বন্ধ না হয় আগামী দিনে আরও অনেক বড় আন্দোলনের দিকে আমরা যাব। Federation of West Bengal Truck Operator অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি সজল ঘোষ।